ব্যারাকপুর সুকান্ত সরণী ও পূর্ব তালবাগান দুর্গোৎসবের থিম সং ও পোস্টার প্রকাশ করা হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
চলতি বছর 38তম বর্ষে পদার্পণ করল ব্যারাকপুর সুকান্ত সরণী পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। এই বছর তাদের পুজোর থিম করা হয়েছে অন্তর্দর্পণ। রবিবার এই পুজোর থিম সং এবং পোস্টার উদ্বোধন করা হলো ব্যারাকপুর সুকান্ত সরণী ও পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। এই দিনের থিম সং এবং পোস্টারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাউল শিল্পী কার্তিক দাস বাউল, সঙ্গীত শিল্পী তীর্থ ভট্টাচার্য, অন্বেষা দত্তগুপ্ত, পরিচালক অবন্তী চক্রবর্তী, অভিনেতা প্রদীপ ভট্টাচার্য, মণ্ডপ ও প্রতিমা শিল্পী ভবতোষ সুতার, সাংবাদিক ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, শিল্পী সায়ক রাজ, পুজো কমিটির কর্মকর্তা তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা জয়দীপ দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর সুকান্ত সরণী পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জয়দীপ দাস জানান,
আমাদের 38তম বছরের থিম হচ্ছে অন্তর্দর্পণ। মানুষের অন্তরের যে ইনার সেলফ, সেই ইনার সেলফকে আমরা এবছর পুজোর থিমে আনছি। আজকের প্রোগ্রামে অন্বেষা আছে, কার্তিক দাস বাউল আছে, ঋতব্রত বাবু আছেন, অভিজিৎ বাবু ডিরেক্টর, সুদেষ্ণাদি ডিরেক্টর, চন্দ্রাবলী দি, সায়করাজ আমাদের যিনি আর্টিস্ট, তীর্থ, অনেকে, আমি নাম সব বলে তো উঠতে পারছি না একসাথে।
কি ফুটিয়ে তুলতে চাইছেন মানে যেটা আজকে থিম প্রকাশ করলেন?
আমরা থিম আর থিম সং প্রকাশ করলাম। থিম সং এই কারণে, কারণ মফস্বলের পুজোতে আজ অব্দি থিম সং কেউ পায়নি। এই বছর আমরা প্রথম মফস্বলের জন্য পুজোর থিম সং তৈরি করলাম।
সাধারণ মানুষের উদ্দেশ্যে বা দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো, আমরা পঞ্চমী থেকেই ওপেন রাখছি, ভিড় এড়াতে পঞ্চমীর দিন থেকেই চলে আসবে।
কবে পর্যন্ত থাকবে?
আমরা নবমী অবধি রাখবো, দশমী না, না, দশমী আমরা বিসর্জন দেবো। কারণ কি, আমরা দশমীর দিন আমাদের রাতের বেলা একটা প্রোগ্রাম পাড়ার লোকেরা প্রতি বছর ধরে করে, সেই জন্য আমরা দশমীতে ঠাকুর প্রতিমা রাখি না।
উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবকের মধ্য দিয়ে। আর এটা অনাবিল আনন্দের মুহূর্ত আমাদের কাছে তুলে ধরেন সেই তীর্থ, তাকে আমরা সম্মাননা জ্ঞাপন করে নিচ্ছেন জয়দীপ দাস উত্তরীয় এবং পুষ্পস্তবকের মধ্য দিয়ে। আবহ সঙ্গীতকে যিনি যার কণ্ঠের মাধুর্যতায় ভরিয়ে তুলেছেন সেই দীপাবলি দত্তকে আমরা সম্মাননা জ্ঞাপন করে নিচ্ছেন, সম্মাননা জ্ঞাপন করে নিচ্ছেন আমাদের প্রিয় দিদি অবন্তীকে আমরা সম্মাননা জ্ঞাপন করে নিচ্ছি। আর যখন পেয়েই গেছি তখন আমার হাতে মাইক্রোফোনটা সাজে না। আমি আজকের এই যে বৈঠকি আড্ডার মাঝে আমরা শুভ উন্মোচন করতে চলেছি, আমাদের শুভ মুক্তি পাচ্ছে অন্তর্দর্পণের আবহ সঙ্গীত। শুভ উন্মোচন হচ্ছে আমাদের এবারের ভাবনা অন্তর্দর্পণ।
সাজিয়ে তুলেছেন সেই সায়ক রাজ এবং আবহ সঙ্গীতে দীপাবলি দত্ত এবং পরিচালনায় সুকান্ত সরণী।
রকমারি কাঁচকলিয়ার ক্যান্টিনেতে রাত কেটে যায় গল্পে মেতে, আলোর খেলায় মেতেছে শহর। উৎসবের এই আনন্দেতে পুজো রঙিন।
ব্যক্তিত্ববর্গরা রয়েছেন, তাদের সকলকে এই মঞ্চটিতে আপনাদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।